বন্ধুরা, ইউ পদ্ধতিতে তোমাদের একটা মেয়ের ছবি এঁকে দেখাবো। এরকম ইউ দিয়ে ভিতরে আর একটা ইউ, সেখানে চুলের লাইনগুলো এভাবে দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে ভ্রু, চোখ, দুটো চোখ দেওয়ার পরে দিয়ে দিতে হবে নাক এবং পরে মুখ দিয়ে দিতে হবে। মুখটা দেওয়ার পরে কান এঁকে দিতে হবে দুই পাশে। এরপরে গলার লাইন, গলা একটা ভি দিয়ে দুপাশে দুটো কলার দিয়ে দিতে হবে, ঘাড়ের লাইন দিয়ে দিতে হবে এভাবে। এরপরে তার জামার লাইনটা নিচের দিকে এভাবে দিয়ে দিতে হবে। এরপরে তার হাতা এঁকে দিতে হবে, দুই পাশে দুটো হাতা, হাতা থেকে হাত বের করে দিতে হবে এভাবে, হাতের আঙ্গুলগুলো এভাবে দিয়ে দিতে হবে। দুই পাশেই একইভাবে হাত এঁকে দিতে হবে, হাতের বুড়ো আঙ্গুল এবং অন্যান্য আঙ্গুল এভাবে দিয়ে দিতে হবে। জামায় আর একটা লাইন দিয়ে তার চুলের লাইনগুলো সুন্দর করে দিয়ে দিতে হবে। চুলের লাইন এভাবে আমি দিয়ে দিলাম। এবার মাথায় একটা ফুল দিয়ে দিচ্ছি সুন্দর করে এভাবে, যেভাবে কাপড়ের ফুল থাকে। এরপরে পা এবং জুতা এঁকে দিতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে।